নমস্কার বন্ধুরা, ব্লগ শুরু হয়ে গেছে। ব্লগ শুরু করে দিয়েছি আজকে। এই যে মেয়ে পুজো করছে, আর আমার রান্না বসে গেছে এদিকে। আজকে তো স্যাটারডে, আজকে সব সেদ্ধ খাবো। 4-5 রকমের সেদ্ধ বসিয়েছি। আর ইচ্ছা আছে একটু আতপের ভাত করব। মেয়ে তো আতপ খাবে না, ব্রাউন রাইসই করবো ওর জন্য। আমার জন্য একটু আতপের ভাত করব। অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল সেদ্ধ, সব সেদ্ধ। তো আজকে দেখলাম অনেক রকম সবজি আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে, আর কাঁঠালের দাঁড়া আছে। এই সমস্ত কাঁঠালের দাঁড়া ভীষণ ভালো লাগে সেদ্ধ খেতে, আর ওটা বাটাও খাই। তো আজকে সব কিছু সেদ্ধ করবো, দাঁড়া বাটাটা করবো কালকে, আপনাদের দেখাবো। তো এই যে রান্না বসে গেছে, একদিকে মেয়ের ভাত, একদিকে প্রেশারে সব সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে আমার ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা সুন্দর ব্লগ বানাচ্ছি। এখন বাইরে বেরোচ্ছি না বন্ধুরা, বাড়িতেই ব্লগ করছি। ভেতর বাড়ি যা বাইরের কিছু এখন দেখাতে পারছি না, কারণ বাইরে এখন সেরকম বেরোচ্ছি না। আপনারা তো আমার বাড়ির কাছে ব্লগ পছন্দ করেন, সে কারণে আমি এখন ঘরেই ব্লগ করছি। এই যে মেয়ে টুকটুক করে দেখছে আর পুজো করছে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা প্লিজ আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারাও জানেন আমি এগিয়ে যাব, একটু এগিয়ে যেতে আমার সাহায্য হবে। তো প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখুন, লাইক শেয়ার করুন, আর লাইক শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এই শুরু হলো বাড়ির ব্লগই সমস্ত কিছু দেখাবো। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। কি হলো বাবা, কিছু করলো? আরে কি করলো? ঠিক আছে, মেয়ে পুজো করছে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। তেল নুন দিয়ে মেখে দিলাম তোকে ভাত, ঠিক আছে? আর বাকিটা সেদ্ধগুলো তুই নিয়ে নিবি সব, আর নুন লাগলে নিয়ে নিবি পর থেকে।
ইয়েস, ঠিক আছে। হুম। সেদ্ধ নিলে কি বুঝলাম না।
ভালো করে সেদ্ধগুলো ভাতের সাথে কেমন করে খাবি তুই খাবি, সেদ্ধ দিয়ে মাখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা আজকে সব সেদ্ধ। এখানে আছে কাঁঠালের দাঁড়া সেদ্ধ, এটা পটল সেদ্ধ, এটা হচ্ছে ঢেঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, মুগের ডাল সেদ্ধ। নিরামিষ খাই স্যাটারডে। অনেকদিন থেকেই ভাবছিলাম সব সেদ্ধ সেদ্ধ খাবো, তবুও পেঁপে সেদ্ধ থাকলে আরও ভালো লাগে, পেঁপেটা নেই, করতে পারিনি।
হুম, পেঁপে সেদ্ধ ভালো লাগে।
আজকে এই যে খাওয়া দাওয়া দেখালাম আপনাদের, আজকে সব সেদ্ধ ভাত। স্যাটারডে তো আমরা নিরামিষ খাই, টুইসডে স্যাটারডে করে। তো এরম সেদ্ধ ভাত অনেক দিন থেকেই খাওয়ার ইচ্ছে ছিল, ভালোও লাগে খেতে। মেয়েকে দিয়ে দেই মেখে, উনি তো আবার না মেখে দিলে পারেন না খেতে। ভাতটা একটু গরম গরম তো, নে বাবা শুরু কর।
হুম।
এই যে বন্ধুরা আজকে আমাদের সেদ্ধ ভাত খাওয়া, সব রকম সবজি দিয়ে সেদ্ধ, খুব ভাল লাগে খেতে এটা, না বাবা ভালো লাগে না?
হুম।
একটু চা করে আন, যা চা খাই। ঘুম থেকে উঠলাম বন্ধুরা, শুয়েছিলাম। মেয়ে তো জিমে যাবে এক্ষুনি। আবার জিমে যাবি না? এই জিমে যাবি না? যা একটু চা করে আন বাবা, যা চা নিয়ে আয়, করে চা খাই। আমার মেয়ে খুব সুন্দর চা বানায়, চা খাবো। আজকে একটু ছাদে যাবো, দেখি বন্ধুদের ছাদে। এদিকে ঘোর মুখটা দেখা একটু বন্ধুদের, হাই কর। ঘুম থেকে উঠে এখানে বসতে খুব ভালো লাগে দুপুরে। দুপুর তো নেই এখন, 5:30 বাজছে। দিদি নাম্বার ওয়ান শেষের দিকে প্রায়। অনেকদিন দিদি নাম্বার ওয়ান দেখা হয়নি। জানলার ধারে বসে একটু চা খাই ঘুম থেকে উঠে, তারপরে এই একটু পরেই সূর্য ডুবে যাবে। তো সূর্য এখন 6টা 6:30টার আগে ডোবে না শীতের দিনে। যা বাবা একটু চা করে নিয়ে আয়। আর ঠাকুরের বাসনটা তুলে নিস তো। হ্যাঁ, ফোন দেখতেই ব্যস্ত, ঠাকুরের বাসনটা একটু তুলে নিস। দেখুন বন্ধুরা, আমার মেয়ে কত লক্ষ্মী। দেখুন আমি বসে আছি, চা করে দিয়ে পালালো। দেখুন এরকম মেয়ে কয়জনের হয়, আমার লক্ষ্মী মেয়ে। আমি ঘুম থেকে উঠে বসলাম, আমাকে চা করে দিয়ে, কি সুন্দর চা বিস্কিট সব রেডি করে দিয়ে এখন নিজে রেডি হচ্ছে। লক্ষ্মী মেয়ে, একটু রেগে আছে আমার উপরে। আমার ওপর বেশিক্ষণ রেগে থাকতেই পারে না আমার মেয়ে। জল খাচ্ছে এখন, চা বানিয়ে দিল, ঠাকুরের বাসন টাসন তুলে তুলে। লক্ষ্মী মেয়ে আমার, খুব ভালো মেয়ে আমার, আমার সোনা মেয়ে। টাওয়ালটা বসিয়ে দিল এর উপরে, জল ভরে দিতে বলছে। এই যে বোতল ধরিয়ে দিল, এই যে বোতল ধরিয়ে দিল হাতে, তার মানে তুমি জলটা ভরে দাও, আমি তোমার চা করে দিলাম, তুমি জলটা আমার বোতলটা ভরে দাও। একটু রেগে আছে, পর্দাটাও টেনে দিল, কি সুন্দর। এখন দরজাটা লাগিয়ে দিল। অল্প একটু রেগে আছে, অল্প একটু রেগে আছে আমার উপরে, বেশি না, একটু। বাবা অত রাগ করো না।
আমি বকিনি তোমাকে।
কিছুই বকনি।
না শোনা, বকিনি।
কিছুই করো কিছুই করো না।
এই যে জল ভরে দিব মেয়েকে বোতলে। জল ভরে নিলাম বোতলে। চাটা ঠান্ডা হচ্ছে, চা বানিয়ে দিল আমাকে চাটা। বাবা জল বোতল এনেছি তোমার, জলের বোতল দেবো
রাখো রাখো। না।
তো, জলের বোতলটা ওকে দিয়ে দেবো। এখানেই রাখি বাবা, এখানে রাখলাম, তুই খেয়ে নিস। আমি একটু যাই চাটা খাই, ও রেডি হচ্ছে ওই ঘরে হোক। চাটা খেয়ে যাওয়ার সময় দেখা করে যাবে ঠিকই। ঘরটা অন্ধকার হয়ে আছে, পর্দাটা সরিয়ে দিই একটু, ভালো হয়ে যাবে। চা খাবো একটু, এখন একটু দিদি নাম্বার ওয়ানটা দেখবো আর চা খাবো। আবার পরে দেখা করছি বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। রেডি হলে?
হুম।
আমাকে দেখাচ্ছে না কেন তোমার আয়নাতে? আমাকেও তো দেখানোর কথা। এই যে দেখাচ্ছে অল্প একটু। চা খেতে খেতে মেয়ের কাছে এলাম।
আমার আয়না না, ওই জন্য দেখতে পাবে না, বারণ করে দিয়েছি। আমার আয়না।
ও আচ্ছা, এটা বলার জন্য বললে ভিডিওটা অন করো, যাতে বন্ধুরা শুনতে পায়, সেই জন্য বললো ভিডিওটা অন করো। আমি ভুল করে অন করিনি। আর কিছু বলার আছে?
ও তাহলে আমি যদি এটা না বলতাম তাহলে মানে কিছু বলার নেই। মানুষের পৃথিবীতে কারোর ভালো করতে হয় না, বিরক্ত লাগে এরকম যখন কয় না, আমার বিরক্ত লাগে। হ্যাঁ,
মা গো, তোমাকে একটু রাগাতে ভাল লাগে।
আমার তো বিরক্ত লাগে।
আচ্ছা সরি, আর রাগাবো না। আমি একটু মজা করি তোমার সাথে বাবা। আর কার সাথে, কার সাথে মজা করবো আর বলো, তুমি ছাড়া কি আছে আমার?
আমি মজা করলে একদম চিৎকার শুরু হয়ে যায়, ঝগড়া। আমি মজা করলে ঝগড়া করতে লেগে যায় আমার সাথে।
আমি যে ঝগড়ুটে, তুমি ভালো তো, তুমি ভালো তো সোনা।
না, তুমি ঝগড়ুটে না, তুমি ঝগড়ুটে না।
না নিজে বলবে, আর যেই আমি বলবো তখন বলবে না তুমি না। নিজে বলবে কিন্তু কাউকে বলতে দেবে না, আমাকেও বলতে দেবে না নিজেকে। আমার লক্ষ্মী মেয়ে। তুমি রেডি হও, যাওয়ার সময় ডাকবে। হ্যাঁ আমি যাই ওই ঘরে, দিদি নাম্বার শুরু হয়ে গেছে।
এক্ষুনি বেরোবো, এক্ষুনি বেরোবো।
হ্যাঁ বেরোও না, আমি তো আছি এই ঘরে, যাই দেখি। দেখে যাস, ওই জুতোটা বার কর, তারপরে শু বার করা হয়নি।
আমি গর্দভ, একটু একটু গর্দভ, জানো না, গর্দভ গর্দভ।
বার করে দাও, বার করে দাও না একটু।
কেন তুমি তুমি বার করো, আমি বার করবো কি করে? আমি ভিডিও করছি যে, আমি কি করে করব বলো?
এরকম কেন গো মা তুমি, এরকম কেন গো মা?
আমি ভিডিও করছি সোনা, ওই জন্য পারছি না, তোমাকে দেখাচ্ছি, ভিডিও করছি, সেই জন্য পারছি না। দাও, আমি এটা রেখে দেবো, দাও বাবা।
গরম লাগছে।
টাটা, দুগ্গা দুগ্গা, দেখে যাবে, ফোন করো কিন্তু, কল করো।
ভিডিও করছো, কি করে করবো বলো?
কর না তুই, আমি ধরে নেবো তো।
গান শুনছি, আমি পারছি না, গিয়ে কল করবো। টাটা।
এ কি একটু ঢেঁড়স ভাজা নিচ্ছি। হ্যাঁ, ভেন্ডি ভাজা ভালো লাগে খেতে মুগ ডালের সাথে।
হ্যাঁ হ্যাঁ নাও, ভীষণ ভাল লাগে। এই যে মুগ ডাল,
এই যে রাত্রে বন্ধুরা মুগ ডাল আর কাঁঠালের দাঁড়া ভাজা আর ভেন্ডি ভাজা,
ইয়ামি ইয়ামি।
ইয়াম্মি ইয়াম্মি। আমার মেয়ের ভীষণ মানে ফেভারিট, ভীষণ ভালোবাসে ও খেতে।
মুগ ডালের সাথে যে করে ভাজা একটা হলেই হয়ে যায়, বেগুন ভাজা বা ঢ্যাঁড়স ভাজা বা এরকম কিছু একটা ভাজা।
হ্যাঁ, মুগ ডালের সাথে ভাজা হলে আমার মেয়ের আর কিচ্ছু চাই না, আর দিয়ে দিলাম।
আবার কি আছে, মায়ের হাত স্বাদ বেড়ে যাবে।
হ্যাঁ বাবা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে রাত্রে। এখন তিন বেলায় দেখা করছি, দুবেলায় দেখা করছি বন্ধুদের সাথে খাওয়া দাওয়ার সময়। দুপুরেও দেখিয়েছি, রাত্রেও খাওয়া দাওয়ার সময় দেখালাম। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো রাত্রে ঢেঁড়স ভাজা, কাঁঠালের দাঁড়া ভাজা আর মুগের ডাল এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর ব্লগটি আর বড় করছি না বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটি।
টাটা।